বন্ধুরা আসসালামু আলাইকুম, আপনারা কেমন আছেন? আশা করি আপনারা ভালোই আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। এটা একবারে নতুন দেশি আলু, আর এই দেশি আলু দিয়ে আজকে একটা মজার রেসিপি করব। আর এই দেশি আলুটা দিয়ে রান্না করব গরুর মাংস। আর এই মাংসটা ফ্রেশ, একবারে লাল টসটস। দেখুন বন্ধুরা, এটা আমি এক কেজি গরুর মাংস নিয়েছি। রান্না করার আগে আমি কিছু মশলা আগে তেলে ভেজে নিব। যেমন দিয়েছি আদা, রসুন, শুকনা মরিচ দিয়ে একটু ভালো করে ভেজে নিব। আজকে একটু অন্যভাবে রান্না করব। আপনারা যদি এভাবে রান্না করেন খেতে কিন্তু অনেক ভালো লাগবে। আমি এখানে তেজপাতা, গরম মশলা, এখানে গরম মশলা দিচ্ছি বড় এলাচ, ছোটো এলাচ, ডালচিনি, লং, জিরা আর তেজপাতা দিয়ে সম্পূর্ণ মশলাগুলো আমি একটু তেলের মধ্যে একটু লাল লাল করে ভেজে নেব। এই ভেজে নিলে এর স্বাদটা কিন্তু একটু আলাদা ধরনের হয়, কিন্তু খেতে অনেক সুন্দর হয়। আপনারা খেয়ে দেখবেন, ভালো লাগবে আপনাদেরকেও। সবসময় তো আমরা একই ধরনের খাবার রান্না করে থাকি, আজকে একটু অন্যভাবে রান্না করে দেখাচ্ছি আপনাদেরকে। এই যে সব মশলা আমি শিলপাটায় সব বেটে নিব। শিলপাটায় একটু লাল লাল করে বেটে নিতে হবে। শুকনা মরিচটা আমি আগে বেটে নিচ্ছি, কারণ শুকনা মরিচের মধ্যে বিচি থাকে, সেজন্য আমি আগে বেটে নিচ্ছি শুকনা মরিচটা। আর তারপরে সব কিছু একসাথে বেটে নিয়েছি। দেখুন বন্ধুরা, মশলাটা কত মিহি হয়েছে। আর শিলপাটার মশলা বেটে নিলে তরকারির স্বাদটা কিন্তু আরও দারুণ হয়, তাই আমি শিলপাটায় মশলাটা বেটে নিলাম। মশলা বেটে নেওয়ার সাথে সাথে এদিকে আমি দেশি আলু, গরুর মাংস, পেঁয়াজ, রসুন সব ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন আমি একটা পাতিল নিব। সে পাতিলের নিচের দিকে আমি কাদো লাগিয়ে দিয়েছি, মানে মাটি। আর যেহেতু চুলায় রান্না করব সেজন্য আমি একটু মানে পরিষ্কার করার জন্য, সহজ উপায়ের জন্য আমি একটু মাটি নিয়ে ডেচকির মধ্যে লাগিয়ে দিয়েছি। আর এখন গরুর মাংস দিয়ে দিলাম, পেঁয়াজ কুচি দিয়ে দিব। পেঁয়াজ কুচি দেওয়ার পরে তারপরে হচ্ছে বাকি শুকনা মশলাগুলো আমি দিয়ে দিলাম, যেরকম হলুদের গুঁড়া, স্বাদ মতো লবণ। স্বাদ মতো লবণ দেওয়ার পরে এখন বাকি মশলাটা দিয়ে দিলাম। আর এই মশলাটা যখন হাত দিয়ে মেখে নেবেন তখন কিন্তু কালারটাই অন্যরকম হয়ে যায়। এখন আমি দিলাম তেল। তেল দেওয়ার পরে এখন ভালো করে মশলাটাকে একটু ভালো করে মাংসের সাথে মিশিয়ে নেব, তাতে মাংসের কালারটা অনেক সুন্দর হয়। দেখুন বন্ধুরা, এখনই দেখে কত লোভনীয় লাগছে, রান্না করলে আরও খেতে কত সুন্দর লাগবে। এখন হাতটা ধুয়ে যতটুকু পানি অতটুকু পানি দিয়ে কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে রেখে দিব পাঁচ মিনিটের জন্য। দেওয়ার পরে পাতিলটা আমি চুলার মধ্যে বসিয়ে দিয়েছি। আর এই চুলাটা আমার খুব সুন্দর জ্বলে। দেখুন বন্ধুরা, এত সুন্দর একটা ঘ্রাণ বের হয়েছে মশলার, আর খুব সুন্দর একটা ঘ্রাণও বের হয়েছে, আর কালারটাও খুব সুন্দর হয়েছে। এভাবে এখন ঢাকা দিব আর একটু একটু করে নেড়ে চেড়ে নিব। পানিটা যখন কমে আসবে তখন আবার একটু কষিয়ে নিতে হবে। মশলা যত কষাবেন, মশলার সাথে মাংস যত কষাবেন তত কিন্তু খেতে ভালো লাগবে। এখন মশলাটা কষিয়ে একবার লাল টসটস করে নিয়েছি। আরও মশলাটা ভালো করে একটু কষিয়ে নেব।
মশলা কষানোর পরে একদম মাংস থেকে যখন তেল বের হয়ে এসেছে তখন আলু আর রসুনগুলো দিয়ে দিলাম। যেহেতু এটা বড় রসুন সিদ্ধ খুব অল্প সময়ের মধ্যে সিদ্ধ হয়ে যায়। মাংসর কালারটাও কিন্তু খুব সুন্দর এসেছে। এখন আমি পানি দিয়ে দিব, ঝোলের পানি দিয়ে কিছুক্ষণের জন্য এখন সব কিছু একসাথে করে কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে রেখে দিব। ঢাকা দিয়ে রেখে দিলাম। ঢাকা তুলে দেখুন বন্ধুরা, এভাবে আস্তে আস্তে ঢাকা তুলে অল্প আঁচে সিদ্ধ করে নিতে হবে। আর এখন আমি পরিবেশন করে নিলাম। দেখুন বন্ধুরা, মাংসর কালারটা, রসুনটা, আলুটা কত সুন্দর সিদ্ধ হয়েছে আর এত সুন্দর একটা ঘ্রাণও বের হয়েছে। নিমেষেই এক থালি ভাত শেষ করে দেওয়া যাবে। ভালো থাকবেন বন্ধুরা, আসসালামু আলাইকুম।